গোপালের মা, স্বামী গম্ভীরানন্দ। ইতোমধ্যে অঘোরমণির জীবনে এক মহাপরিবর্তনের পূর্বাভাস দৃষ্ট হইল। প্রথম দর্শনের দিনে ঠাকুরের প্রতি তিনি এক প্রবল আকর্ষণ অনুভব করিলেন। মনে হইল ইনি বেশ লোক, যথার্থ সাধুভক্ত এবং ইহার নিকট পুনরায় সময় পাইলেই আসিব। অতএব অল্পদিন পরে জপ করিতে করিতে অঘোরমণি প্রাণের মধ্যে দক্ষিণেশ্বরে গমনের অভিলাষ উদিত হওয়া মাত্র 2-3 পয়সায় দেদো সন্দেশ কিনিয়া তিনি একাকিনী প্রদব্যজে তথায় উপস্থিত হইলেন। অমনি ঠাকুর বলিয়া উঠিলেন, এসেছ? আমার জন্য কি এনেছ দাও। অঘোরমণি তো ভাবিয়া অজ্ঞান, কেমন করে সে রঘু খারাপ সন্দেশ বার করি, একে কত লোক ভালো জিনিস এনে খাওয়াচ্ছে, আর তাও চাই কি আমি আসবা মাত্র খেতে চাওয়া। সলজ্জভাবে সেই সন্দেশগুলি বাহির করিয়া দিলে ঠাকুর উহা সানন্দে খাইতে খাইতে বলিলেন, তুমি পয়সা খরচ করে সন্দেশ আনো কেন? নারকেল নাড়ু করে রাখবে, তাই দুটো একটা আসবার সময় আনবে, না হয় যা হয় তুমি নিজে হাতে রাঁধবে, লাউ শাক চচ্চড়ি, আলু বেগুন বড়ি দিয়ে সজনে খাড়ার তরকারি তাই নিয়ে আসবে, তোমার হাতে রান্না খেতে বড় স্বাদ হয়। ধর্মকর্মের কথা না হইয়া এইরূপে কেবল খাবার কথাই হইতেছে দেখিয়া অঘোরমণি ভাবিলেন, ভালো সাধু দেখতে এসেছি, কেবল খায় খায়, আমি গরিব কাঙাল লোক, কোথায় এত খাওয়াতে পাবো, দূর আর আসবো না। কিন্তু প্রত্যাবর্তনকালে দেখেন মন কিছুতেই দক্ষিণেশ্বরী উদ্যানের বহির্দ্বার অতিক্রম করিতে চায় না। অনেক বলপ্রয়োগ করিয়া তাহাকে কামারহাটিতে লইয়া আসিতে হইল। ইহারই কয়েকদিন পর কামারহাটিতে ব্রাহ্মণী চচ্চড়ি রান্না করিয়া ঠাকুরের নিকট উপস্থিত হইলে তিনি উহা চাহিয়া খাইলেন ও বলিতে লাগিলেন, আহা কি রান্না, যেন সুধা সুধা। সে আনন্দে ব্রাহ্মণের চক্ষে জল আসিল। ভাবিলেন, তিনি গরিব কাঙাল বলিয়া তাহার এই সামান্য জিনিসের ঠাকুর এত বড়াই করিতেছেন। 3-4 মাস এইরূপেই ঘন ঘন যাতায়াত চলিতে লাগিল। আর সেই খায় খায়, কেবল এটা এনো ওটা এনো ইত্যাদি জ্বালায় অস্থির হইয়া বৃদ্ধা ভাবেন, গোপাল তোমাকে ডেকে এই হলো, এমন সাধুর কাছে নিয়ে এলে যে কেবল খেতে চায়, আর আসবো না। কিন্তু সে কি বিষম আকর্ষণ, দূরে গেলেই আবার টানিয়া আনে।
ক্রমে 1884 খ্রিস্টাব্দে বসন্ত আসিয়া পড়িল। রাত্রি 3টার সময় জপে বসিয়া জপ সমানান্তে ব্রাহ্মণের জপ সমর্পণের পূর্বে প্রাণায়াম আরম্ভ করিয়াছেন। এমন সময় দেখেন শ্রী রামকৃষ্ণ তাহার বামে উপবিষ্ট, তাহার দক্ষিণ হস্তটি মুষ্টিবদ্ধ প্রায়, আর মুখে মৃদু হাস্য, ঠিক যেমন দক্ষিণেশ্বরে দেখিয়াছেন তেমনি। ভাবিলেন, এ কি, এমন সময়ে ইনি কোথা থেকে কেমন করে এলেন? অবাক হইয়া ভাবিতে ভাবিতে বৃদ্ধা যেমন সাহস করিয়া স্বীয় বাম হস্তে ঠাকুরের বাম হস্তটি ধরিলেন, অমনি সে মূর্তি অকস্মাৎ অন্তর্হিত হইল আর তৎস্থলে দর্শন দিল 10 মাসের শিশু সত্যকার গোপাল। সে হামা দিয়া এক হাত তুলিয়া বৃদ্ধার মুখপানে চাহিয়া বলিল, মা, ননি দাও। ব্রাহ্মণী তো দেখিয়া শুনিয়া স্তম্ভিত, এ কি কাণ্ড! তিনি চিৎকার করিয়া কাঁদিয়া বলিলেন, বাবা, আমি দুঃখিনী কাঙালিনী, আমি তোমায় কি খাবো? ননি ক্ষীর কোথায় পাবো বাবা? সে অদ্ভুত গোপালের কিন্তু ভ্রুক্ষেপ নাই, সে খাইবে। তখন শিকা হইতে নারকেল নাড়ু দিয়া বলিলেন, বাবা গোপাল, আমি তোমাকে এই কদর্য জিনিস খেতে দিলুম বলে আমাকে যেন ঐরূপ খেতে দিও না। জপ সেদিন আর হইল না। চলিতে লাগিল গোপালের অপূর্ব লীলা। সে কোড়ে বসে, মালা কাড়িয়া লয়, স্কন্দে বসে, ঘরময় ঘুরিয়া বেড়ায়। যেমন সকাল হইল অমনি গোপালের মা পাগলিনীর ন্যায় দক্ষিণেশ্বরে চলিলেন। গোপালকে বুকে লইয়া চলিতে চলিতে দেখিতে লাগিলেন গোপালের লাল টুকটুকে পা দুখানি বুকের উপর ঝুলিতেছে ক্রমশ।